মুসলমান ভয় পাওয়ার দিন শেষ, ভয় পাওয়ার দিন, ভয় পাওয়ার দিন সাত শতককে দেখে দেখা হয়ে গেছে। পুরান পুরান গল্প শুনাইতাম, পুরান পুরান কিস্সা শুনাইতাম, আর হয় না। এখন কিস্সা সব নগদ হয়ে গেছে। কথা কন, আমাদের এই বেড সম্পূর্ণ আওয়ামী লীগের। আমি তাজা খবর বলি, পক্ষে বিপক্ষে বুঝবেন না, বাস্তবটা দেখেন খেলাকারে কয়। কি জন্যে ভয় পাওয়ার দিন চলে গেছে। সরকারের হাতে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনা, রাষ্ট্র ক্ষমতা তার হাতে, সেনাবাহিনী তার হাতে, র্যাব তার হাতে, বিডিআর তার হাতে, পুলিশরা তার হাতে, আনসার তার হাতে, নৌবাহিনী তার হাতে, বিমান বাহিনী তার হাতে, যুবলীগ তার হাতে, ছাত্রলীগ তার হাতে, কৃষক লীগ তার হাতে, তাঁতি লীগ তার হাতে, পাতি লীগ তার হাতে, মূর্খ লীগ তার হাতে, বেশ ব্যবসায়ী লীগ তার হাতে, মহিলা লীগ তার হাতে, পুরুষ লীগ তার হাতে, সব কিছু হাতে, অস্ত্র সব তার হাতে। কয়েকজন পোলাপান খালি হাতে নারায় তাকবীর দেশে, আর আমরাই পনেরোটা ক্ষমতা নিয়ে ফেলাইতে দৌড়ে সারিয়ে। কথা কন না কেন? রাজনীতিতে বিপরীত বিপক্ষে বুঝবেন না। আমি এটাই বুঝাইতে চাইছি যে মালিক যদি ইচ্ছা করে, মালিক যদি ইচ্ছা করে এমনই পরাজয় দিয়ে দিতে পারে, ঠিক না? কোথায় হিন্দুরা ভয় পাবেন? ভারতে কেন ভয় পাবেন? মাত্র বিয়াল্লিশ কিলোমিটার লম্বা, বারো কিলোমিটার চওড়া গাজার ভূখণ্ড, তেইশ লক্ষ মানুষ। তার মোকাবেলায় তারা তারা যুদ্ধ করতেছে কার সাথে? ইসরায়েলের সাথে যুদ্ধ না, যুদ্ধ চলছে আমেরিকার সাথে। কথা বলেন, শিক্ষিত জনতা বুঝে জবাব দেন, যুদ্ধ চলছে কার সাথে? আমেরিকা সহ পশ্চিমা ইউরোপিয়ানদের সাথে চলতেছে। সেই সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শক্তি যারা, এ পাশ থেকে এই মোদি চাচাও সহযোগিতা করতেছে, এই ঠাউরও হেনে গেছে, জাপান ওই জায়গা গেছে, দক্ষিণ কোরিয়াও তার সাথে, সব মিলিয়ে সারা পৃথিবীর পরাশক্তি মহাশক্তি যারা, তাদের সাথে মাত্র নিরস্ত্র কয়টা পোলাপান, নিরস্ত্র কয়টা পোলাপান, তিরিশ হাজার যুবক আজ একটা বছর যুদ্ধ করে এখন এমন পর্যায়ে চলে গেছে, ইসরায়েল ছেড়ে দেমা কান্দে বাসি, না পারতিছে ছাড়তি, না পারতিছে গিলতি, এখন মরণ ছাড়া আল্লাহর রহমতে উপায় নাই। কথা কোন ঠিক ঠিক না? কাজেই ভয়ের কোনো কারণ, হক কথা বলছি বলেই যাব, হক কথা বলছি বলেই যাব, ঠিক কি ঠিক না? রাজনীতি করি না, তবে দোস্ত একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, কোন চাষি বা কম সালুন খার জম। আমাকে ওদিকে সালুন, এদিকে সিন্নি কয় মনে হয়, কোন চাষি বা কম সিন্নি খার জম। পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বাংলাদেশ স্বাধীনের পরে থেকে সব চাষিরে উল্টোই পুল্টোই দেখছি। এই বছর একটু আমরা কোরআনের শাসন দেখতে চাই, তাতে কি একমত?
দেখি কত হাত। আমলিগ বিএনপি নাই, যদি আমলিগ আলারা কোরআনের শাসন করে তাহলে তার সাথে, কথা কন, যদি বিএনপি করে তার সাথে, যদি কোরআনের শাসন ব্যবস্থা জাতীয় পার্টি করে তার সাথে, যদি এরা কেউ না করে সব বাদ, যে করবে তার সাথে। ঠিক কি ঠিক না? একমত? মুনাফিকি হাত উঠেন নাই তো? এখলাসের সাথে হাত উঠাইছেন, এখলাসের সাথে হাত উঠাইছেন। আল মুখলিসুন আলা খাতারিন আজিম, দুকার ভিতরে দুকার ভিতরে যাবেন না, দুকা দেবেন না। আল্লাহ তাআলা যেন কোরআনী শাসন ব্যবস্থা আমাদের কমপক্ষে একটা বার বাংলার জমিনে দেখায় দেয়। বলেন আমিন, বলেন আমিন। এমন ব্যবস্থা নিয়ে যদি আসা হয় তাহলে থাকবেন তো সাথে, থাকবেন তো সাথে। ফাঁকে একটু দোয়া চেয়ে যাই, আমরা তিন মৌলবী তেরো দল, এই জন্যই তো উজতি পারতেছি না। তিন মৌলবী তেরো দল, দোয়া করেন যাতে আমরা সব মৌলবী এক হয়ে আসতে পারি, ঠিক তো? তিন মৌলবী তেরো দল থাকলে জীবনেও ওই ওই চেয়ারে ঢুকতে পারবো না, বসতে পারবো না। আল্লাহ যেন উলামায়ে কিরামরে এক করে দেয়, বাংলাদেশকে নিরাপদ করে দেয়, সকল প্রকার দুঃশাসন অপশাসন থেকে, ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা দেশকে হেফাজত করে। ভেঙে ফেলাই তুমি। বাংলাদেশে এই আঙ্গুলটা বড় বিপজ্জনক, আর বিদেশে বাংলাদেশ ছাড়া অন্য পৃথিবীর সব দেশে এই আঙ্গুলরে একবার দেখানো মানে গুড, আর দুইবার দেখানো মানে ভেরি গুড। তো হুজুর মনে হয় বাংলাদেশের তর্জমাই বৃদ্ধাঙ্গুল আগে ধরছে। ফাদ্দাহুন্না ফিহা ফাকালা, এক নম্বরে মনে রাখবেন, এইটা বাংলাদেশে বিপজ্জনক না, বিপদেরটা হুজুর আগে বললেন। এক নম্বরে মনে রাখো, তুমি যদি সবচেয়ে বড় আবেদ হতে চাও, আগে তো আবেদ হতে বলছি, তুমি যদি সবচেয়ে বড় আবেদ হতে চাও, সবচেয়ে বড় আবেদ হতে চাও যে তোমার চেয়ে বড় আবেদ রেজাউল করিম সাহেব না, তোমার চেয়ে বড় আবেদ সরমুনার পীর সাহেব না, তোমার চেয়ে বড় আবেদ আহমদ শফি সাহেব না, তোমার চেয়ে বড় আবেদ সদর সাহেব না, তোমার চেয়ে বড় আবেদ হাফেজ জিও না, তোমার চেয়ে বড় আবেদ সরসিরে ফুরফুরের পীর সাহেব না, তুমি সবচেয়ে বড় আবেদ যদি হতে চাও, এক নম্বর কথাটা মনে রাখো, ইত্তাকিল মাহারেম, ইত্তাকিল মাহারেম তাকুন আবাদান নাস। যত কাজ হারাম আছে, যত হারাম কাজ আছে, এই হারাম কাজগুলোকে পরিহার করো, হারাম কাজগুলোকে ছেড়ে দাও, তাহলে তুমি হবে সবচেয়ে বড় আবেদ। বোঝেন নাই? হুজুর বলেন নাই সারা রাত তাহাজ্জুদ পড়ো বড় আবেদ হবা, বছরে দুইটা উমরা করো বড় আবেদ হবা, তুমি ময়দানে যে জিহাদ করো বড় আবেদ হবা, তুমি মাসে তিন খতম কোরআন শরীফ পড়ো আবেদ হবা, তুমি বছরে দশ কোটি টাকা দান করো বড় আবেদ হবা, তুমি সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়ো বড় আবেদ হবা। হুজুর ইবাদতের কথা বলেন নাই, হুজুর ইবাদতের কথা বলেনই নাই। হুজুর বলছেন ইত্তাকিল মাহারেম, যত হারাম আছে এগুলো ছেড়ে দাও, তাহলে হবা বড় আবেদ। কেন বললেন? কয় ইবাদত করা সহজ, ইবাদত করা সহজ, হারাম কাজের অভ্যাস হয়ে গেলে ছাড়া বড় কঠিন।
পাঁচ সেকেন্ড সুযোগ দিচ্ছি, একটু ভাবেন কি কইছি। ভালো কাজ করা সহজ, কিন্তু খারাপ কাজের অভ্যাস হয়ে গেলে, যদি কের ঘরে বিশ্ব সুন্দরী স্ত্রী প্রিয়াঙ্কা চোপড়াও থাকে, আর ওই লোকটার স্বভাব যদি হয় একটা আলকাতরাতুন নিসা কাউসার মতো কালা একটা মেয়ের সাথে যদি ওর প্রেম হয়, সেই জায়গা তার যাতায়াতের অভ্যাস, ঘরে তার এত সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও যদি তার জেনা করার অভ্যাস থাকে কালো একটা মেয়ের সাথে, তাহলে এই স্ত্রীর মোহাব্বতে পড়া ওই কালো মেয়েটারে ছাড়তে পারে না, কালো মেয়েটার মোহাব্বতে পড়া স্ত্রীকে ছাড়তে পারে। ওই হারাম থেকে উঠে আসা বড় কঠিন। স্ত্রীকে রাত কাটানো কত সহজ, কোনো রিস্ক নাই, কোনো ঝুঁকি নাই, কোনো টেনশন নাই, বরঞ্চ তার সাথে একসাথে শুয়ে থাকলে তাতে নেকিও হয়। ফেরেশতারা, আল্লাহ পাক বলেন, স্বামী স্ত্রী যখন গভীর রাত্রে নির্জনে এক জায়গা হয়, দুইজন যখন নির্জন হয় তখন সবাই থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ওই সময় স্বামী স্ত্রী দুইজন যাইয়ে সর্বপ্রথম চোখে চোখ পড়ে, আর চোখে চোখ পড়ার সাথে সাথে ভিতরে একটা পরিবর্তন আসে, একটা মুস্কি হাসি দেয়। স্বামী স্ত্রী একে অপরের দিক তাকায় যখন মুস্কি হাসি দেয়, আর সে আজিমের মালিক আল্লাহ পাক ওই দুইজনের দিক তাকায় মুস্কি হাসি দেয়। স্বামী স্ত্রী দুইজন হাতে মুসাফা করবে, আগে আগে হাত দেবে কোন জায়গা? হাতে হাত দেবে, মুসাফা করবে, অন্য জায়গা না। হাতে হাত দিয়ে মুসাফা করে জাকি দেবে, আল্লাহ পাক ফেরেশতাকে বলে ওর আমল নামা থেকে সগিরা গুনাহ ঝেড়ে ফেলাই দাও। এরপরে দুইজনে কুলাকুলি করবে, গলায় গলায় জড়িয়ে ধরবে। যখন কুলাকুলি হবে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে নূরের পর্দা দিয়ে ঘিরে দাও, তোমরা আর একদিক ফিরে থাকো। ওই দুইটা ওই অবস্থায় যতক্ষণ থাকে ততক্ষণ তাদের আমল নামায় নফল নামাজ লেখো। স্ত্রী নিয়ে রাত কাটানো ঝুঁকি ঝুঁকি মুক্ত, রিস্ক মুক্ত, টেনশন মুক্ত, আরামের ব্যবস্থা, নেকির বস্তা, সে জায়গার সাথে অত পীড়িত না, ওই আলকাতরা তো নিশার সাথে পীড়িত। আর সেই জায়গাতে উঠে আসা বহুত বড় কঠিন কাজ। কথা কোন ঠিক ঠিক না? স্ত্রী থাকতে যদি অন্য যে কোনো জায়গায় যৌন চরিতার্থ করার স্বভাব হয়ে যায়, স্ত্রী থাকতে অন্য যে কোনো জায়গায় যৌন চরিতার্থ করার স্বভাব হয়ে যায়, তাহলে কোনো অবস্থাতে সেখান থেকে ফিরে আসা সম্ভব না। আলেম বলেন, জালেম বলেন, পীর বলেন, মুত্তাকিন বলেন, সুফি সাহেব বলেন, দরবেশ সাহেব বলেন, সকলেই সে জায়গায় অ্যাটাক হয়ে যায়। এজন্য হুজুর বলে ইত্তাকিল মাহারেম। আরে বেটা, হালাল খাওয়া সহজ, হারামটাকে ছাড়ার অভ্যাস করো। আর হালাল আর হারামের ভিতরে এমন একটা এমন একটা তাল্লুক আর সম্পর্ক আর মানুষের চরিত্রের সাথে। এদিক তাকান, হারামে হালালে হালালে তাৎক্ষণিক মজা বেশি, হালালে তাৎক্ষণিক মজা বেশি, হালালে হালালের চাইতে হালালে হারামে তাৎক্ষণিক মজা বেশি, কিন্তু তার পিছনে সাজা হতো বেশি।
ঠিক কি ঠিক না? আল্লাহ, আর হারামের অভ্যাস হয়ে গেলে, হারামের অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না। পরনারীর সাথে যদি অবৈধ আচরণ করার অভ্যাস হয়ে যায়, স্ত্রীর মধ্যে মজা থাকে না। ছেলেপেলেদের নিয়ে আড্ডা করার ভিতরে যদি মজা হয়ে যায়, তখন স্ত্রীর মধ্যে মজা থাকে না। সুদ খেয়ে যদি অভ্যাস হয়ে যায়, তাহলে ব্যবসার মধ্যে মজা থাকে না, ব্যবসার প্রতি স্বাদ থাকে না। ঘুষ খেয়ে যদি অভ্যাস হয়ে যায়, বেতনে তৃপ্তি পায় না। কথা কন না কেন? মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খেয়ে যদি অভ্যস্ত হয়ে যায়, তাহলে দুধের মধ্যে আর মধুর মধ্যে মজা পায় না। আইল ঠেলে যদি স্বাদ পেয়ে যায়, তখন নিজের ফসলের মধ্যে মজা পায় না। এজন্য হুজুর বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। কি কি হারাম কেউরে বলে দেয়া লাগবে না। সাবালেক নারী আর পুরুষ যারা আছেন সকলেই জানেন হারাম কি জিনিস, হারাম কাকে বলে কেউরে বলা লাগবে না, সবাই জানেন হারাম। নবী কয়, হে আবু হুরায়রা, উম্মতরে বলে দাও সবচেয়ে বড় আবেদ হইতে ইবাদত করে তুমি ওই চূড়ায় যেতে পারবা না, তুমি ছোট্ট একটা কাজ করে বড় আবেদ হবা। যত হারাম আছে ছেড়ে দাও। চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, আইলঠালা হারাম, মিথ্যে সাক্ষী হারাম, মিথ্যে মামলা হারাম, মদ গাঁজা হারাম, ইয়াবা ফেন্সিডিল হারাম, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম। বলেন সুদ খাওয়া হারাম, একটু কন না, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদ খাওয়া, সুদ দেওয়া। ইদানিং আমাকে হুজুরকে একদলে খেপাচ্ছে, হুজুর এখন তো সুদি রস করেন না। বুঝছেন কি জন্য কয়? বড় মুরব্বী মাথার উপরে রয়েছে, এই বাড়িতে সুদি রস করেন না। মুরব্বী তার চেয়ে বড় বড় মুরব্বী থাকাকালে সুদি রস করছি। বিশ্বনবীর বাণী, হাদিসে নবাবী, কালামে এলাহি, আল্লাহ পাক বলেন জারুমা বাকিয়া মিনার রিবা, ছেড়ে দাও সুদে কারবার, যদি ছাড়তে না পারো ফাজারু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। ও সুদখোর যারা আছো, ছোট সুদখোর বড় সুদখোর যারাই আছো, তোমরা এই দেশকে যত স্বর্গে নিতে চাইবা, সুদখোর যতদিন থাকবে অতদিন পর্যন্ত এই জগতের উপরে খুদার রহমত আসবে না, এ জগৎ কখনো উন্নতি অর্জন করতে পারবে? ভয় পেলেন নাকি? আসতে কলেন যে না, অতদিন এ জগৎ উন্নত হবে, আরো জোরে হবে, সুদ ছাড়তেই হবে। জারু সুদ ছেড়ে দাও, হারাম ছেড়ে দেন, সুদ ছাড়েন, ঘুষ ছাড়েন, ব্যবসা বাণিজ্য করেন। আপনারা এই অঞ্চলে মানুষ ব্যবসায়ী, বাজার রাজৈর বাজার, টেকেরহাট বাজার, বড় বড় ব্যবসায়ী কেন্দ্র। ব্যবসার ভিতরে হারাম ছেড়ে দেন। আপনি কখনো মাল বিক্রি করতে যাইয়া মিথ্যে কসম খাবেন না। কি কায়দার কসম, এত বড় পাগড়ি বান্ধা আসরের নামাজ পড়িয়াইছে, হাতে তসবি এক গাছ পাঁচশো দানা, খটাস খটাস করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকিরি ঠেলাইছে, দুঃখা কাস্টমারের সাথে কথাই করতে সুযোগ পায় না। তার মধ্যে কাস্টমার একটা পাইছে, কয় আল্লাহর কসম যদি লুঙ্গিতে একটা টাকা লাভ করি।
এই লুঙ্গিতে আল্লাহর কসম যদি একটা টাকা লাভ করি, তার মানে আমরা কি বুঝছি যে উনি কিনা দামেই বেঁচে দিচ্ছে, তাই না? এই মনে করে কিনে নিয়ে চলে আসলাম। সেই লুঙ্গি নিয়ে পাশের দোকানে গেছি, সে দোকানদার কয় লুঙ্গি কত নিচ্ছে? বললাম যে বারোশো টাকা। কয় যে এক হাজার টাকা বেচলেও দুইশো টাকা লাভ থাকে। তা উনি যে এক টাকাও লাভ করলো না, আসলে এক টাকা লাভ করে নাই, লাভ তো করছে দুইশো টাকা। আরো কসম খাইছে এক টাকার উপরে, মনে করছেন মিথ্যে কথা বলেন নাই। নবী পাক বলেন মান গস্সা ফালাইসা মিন্নি, কোন হাদিসের মধ্যে নাই মান কাদাবা ফালাইসা মিন্নি, যে মিথ্যে কথা বলে সে আমার উম্মত না। হুজুর এ কথা বলেন নাই, হুজুর বলেছেন মিথ্যে কথা বলে আমার উম্মত হয়ে থাকতে পারে, তবে মান গস্সা ফালাইসা মিন্নি, যে তার কথার ফাঁকে মায়ের পেঁচ দিয়ে ধোঁকা দেয় সে আমার উম্মত না। আপনি কয় টাকা লাভ করলেন না করলেন এটা আপনার বলার দরকার নাই। আপনি দাম চাইবেন, আমি দাম বলবো। আপনার লাভের একটা পরিমাণ আছে, সেই খাতে যে মিশে গেলে আপনি ছেড়ে দেবেন, না হলে বলবেন যে বাবা পারবো না। আপনি কেন বলতে চান যে লাভ করি নাই? তা তুমি লাভ করো নাই, তা বিশ হাজার টাকা পুঁজি নিয়ে বসছো, পনেরো বছরের মাথায় বিশ লাখ টাকা তোমার কি আল্লাহ আসমানেতে টাকা পাঠাইছে নাকি? তুমি কের কাছে লাভ করো না? এই সমস্ত ধোকা দিয়ে ব্যবসা করা হারাম। এই হারামের থেকে উঠে আসেন। বেপর্দা করা কি জোরে বলেন, একটু মুখে বলেন, আবার বলেন। হিন্দুদের দুর্গাপূজায় যাওয়া হালাল, দুর্গাপূজায় গেলে একটা উমরার সোয়াব। আমাকে হুজুররা কি আর বলবো, ওয়াজ করার আর কায়দা নাই মাঠে, পাবলিকই মুখের উপরে ওয়াজ ফেরত দেবে। আমাদের হুজুররা যাইয়া, আমি এই তো দুই রাত আগে এক জায়গায় মাহফিলে গেছি, সেই জায়গা যাইয়া মাহফিলের সভাপতি স্টেজের তার ছবি আমারে দেখাইলো, পুরো মন্দির সহ। কয় হুজুর এই হুজুরে চেনেন? আমি দেখি আমার পাশে বসা। সেই হুজুর এই দুর্গাপূজা উদ্বোধন করে দিয়েছে। সেই হুজুর যাইয়া চারটে ভোটের জন্য হিন্দুকে কাছে ইমান বিক্রি করে চলে আসছে। মহিলারাই খবর শুনে বলতেছে ওই হুজুর কি তাহলে মুসলমান আছে না হিন্দু হয়ে গেছে? দুর্গাপূজায় যাইয়া আলেমে গীতা পাঠ করে, দুর্গাপূজায় যাইয়া মাদ্রাসার ছেলেরা, দুর্গাপূজায় যাইয়া যুবকরা সেখানে ইসলামী সঙ্গীত পরিবেশন করে দুইটা ভোটের জন্য। এতদিন অন্য জেনারেল রাজনীতিবিদদেরকে ধিক্কার দিতাম যে অমুক চেয়ারম্যান মন্দিরে যাইয়া এভাবে ই দিয়ে আসছে, ভোগ দিয়ে আসছে, এটা দিয়ে আসছে, ওটা দিয়ে আসছে, মন্দিরে গেছে। এখন তুমি হুজুর হয়ে যাও কেন? তুমি আলেম হয়ে কেন দুর্গাপূজায় যাও, মন্দিরে যাও? এতদিন তুমি মন্দিরে এই পূজা দেখার শখ ছিল, যাইতে সুযোগ পাও নাই। এখন সরকার পতন হয়ে গেছে, উন্মুক্ত বাংলাদেশ, তুমি সারা জীবনের স্বাদ মন্দিরে যাইয়া পূজায় যাইয়া তুমি পুজো দেখার স্বাদ উপভোগ করতেছো, পুজো দেখার স্বাদ উপভোগ করতেছো। আরে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পারলে নেক কাজে সাহায্য করো, হারাম কাজে কখনো সহযোগিতা করবা না। ও জায়গায় একটা আদমশুমারি হয়, এ জায়গায় একটা আদমশুমারি হয় না? এই জায়গা কারা কারা আইছেন একটা নাম লিস্টি হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। এই লিস্টিটা কিয়ামতের ময়দানে পেশ করা হবে, পুরো লিস্টি ধরে ক্ষমা।
আর হিন্দুদেরও জায়গা একটা আদমশুমারি, আমাদের গোপালগঞ্জ আছে উড়াকান্দি, নাম শুনছেন নাকি? গত বছরে মোদি জুমুর নামাজ পড়লো ওই জায়গা, মানে শুক্রবারে গেছিল আর কি, তাই বুঝি যে জুমুর, বিশাল হিন্দুদের আড্ডা। তো এই জায়গা বড় আড্ডা মেলে, ওই জায়গা বহুত লোক যায়, শুধু হিন্দু যায় না, বরঞ্চ অর্ধেকের বেশি মুসলমান। কতক্ষণ ওই জায়গা যে আদম শুমারি হয়েছে, লিস্টিতে নাম লেখছে, কেয়ামতের লিস্টিটা পড়ে দেখানো হবে, ইকরা কিতাব আঁকা পড়ো, বিশ্বাস হয় কিনা? তো ফেরেশতারা লিস্টি পড়ে শোনাবে, জামাল, কামাল, আব্দুর রহমান, আব্দুল খালেক, হরিপদ, নৈলে ঋষি, গৌর গোবিন্দ, আব্দুল মালেক, আব্দুল জব্বার, এই ডলি পলি মুসলমান দিয়ে হিন্দু দিয়ে অজবর লেখার বাজায় গেছে, এইরকম একটা খাতা ফেরেশতারা পড়িয়ে শোনাবে। আল্লাহ কয় কোন জায়গার খাতা পড়িস? কয় যে হয়তো রাজরির সেই দুর্গা পুজোর খাতাই তো পড়তেছি। কয় তোর মধ্যে তুই মুসলমান? হ্যাঁ মুসলমানও গেছে তো সে জায়গা। ডাক সেই কটার এদিকান, ডেকে বলো তুই গেছিস কে? কালা আমি গেছিলাম এমনি একটু দেখতি। আল্লাহ কাই নাহিউ কথাটার নাক ভেঙে ফেলা। এ তুই গেছিস কে? কালা আমি গেছিলাম একটা দামা কিনতি, বাড়ি ওরে দামাই দিয়ে বাড়িও। তুই গেছিস কে? আমি গেছিলাম পোলো কিনতি, ধর ওরে পোলো দিয়ে চাপাই ঠাইছি ধর, তাই মাছ ভাঙ্গার মতো গাড় ভাঙ। পোলো কেনার বাজার পাও না, দামা কেনার বাজার পাও না, দেখার মতো কোনো আড্ডা পাও না। মাহফিলের সময় তোমার ছিলে কোথায়? মাহফিলের সময় কোথায় ছিলে? ইজতেমার মাঠে সবটা পাওয়া যায়, সে জায়গা কেন গেলি না? চরমোনাইয়ের মাঠে সব পাওয়া যায়, সে জায়গা কেন গেলি না? রাজুর মাহফিলে সব পাওয়া যায়, ও জায়গা তুই গেলি না কেন? দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় যাইয়া সেই জায়গা থেকে কিনিস। খুজুহু ফাগুল্লু, ধর ওরে ধর, মানতে সাব্বাবি কমিন, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। সবগুলোরে ধরে গুগু মুড়া দিয়া পিঠ মুড়া দিয়ে একসাথে বলে সুম্মাল জাহিমা সল্লু, একে পিটেনে ছক্কা, ছয় নম্বর জাহান্নামে ফেলা। ক্রিকেটের বাড়ি এক বাড়িতে ছক্কা। মুসলমান ইত্তাকিল মাহারেম, অমুসলমানের কোন ধর্মীয় প্রোগ্রামে আমাদের যাওয়া যাবে, তাদের মন্দির ভাঙ্গা যাবে না, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যাবে না। আমি শুরুতে শুধু সূরা ইখলাস পড়তে যে দুটো বলছি, তাও এতদিন বলতাম না। কলিজায় তীর মারতেছে হিন্দুরা, এক মাসের ভিতরে ভারতের থেকে, এক মাসের ভিতরে ভারতের থেকে দুই বদমায়েশ আমার নবীর শানে কটূক্তি করেছে, শানে রিসালাতের উপরে আক্রমণ করেছে, আমার নবীর চরিত্রের সমালোচনা করেছে। কাজেই এখন আর বসে থাকার সুযোগ, এখন আর মুখ পকেটে রাখার দিন।
কেন বলবো না? এতদিন বলি নাই তোমরা মেহমান থাকো বাংলাদেশে, আমরা সংখ্যাগরিষ্ঠ, তোমরা সংখ্যালঘু। প্রেসিডেন্ট আমাদের মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, ধর্মমন্ত্রী মুসলমান, আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এদেশের শাসক ব্যবস্থা, শাসন ব্যবস্থা। কাজেই তোমরা মেহমান হিসেবে আসো, তোমাদের গায়ে আমরা ছোঁয়া দেব না, তোমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, মন্দির মূর্তি ভাঙবো না, এজন্য আমরা চুপ করেছিলাম। কিন্তু তোমরা এই দেশে বসে বাংলাদেশি হিন্দুরাও আমার নবীর শানে বেয়াদবি করে মাঝে মাঝে, দুই একটা বের হয় কি হয় না? স্কুলের মাস্টার ছাত্রদেরকে নিয়ে নবীর সম্পর্কে সমালোচনা করে, আরে কোথায় তুই আর কোথায় আমার নবী? হ্যাঁ, তো আমার তোর সাথে নবীকে তুলনা করলে আমার বেয়াদবি হবে, ঠিক কি ঠিক না? আমার নবীর সম্পর্কে আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তুমি সর্বোত্তম চরিত্রের অধিকারী, সর্বোচ্চ চরিত্রের অধিকারী। বহু ধর্ম আছে, ছেলে গাছে বসে গান গাইতেছে, মা নিচে তাকে ছেলের গান শুনিয়ে আশেক হইয়া ছেলের সাথে মায়ে অন্যায় শুরু করে দিয়েছে, বাস মা আর ছেলে দুইজনে দেবতা হয়ে গেছে, আকাম করে দুনিয়া দেবতা হয়ে গেছে। আর সেই ধর্মে বলছে বিশ্বনবী যার চরিত্রের উপরে আবু জাহেল পর্যন্ত একটা দাগ লাগাইতে পারে নাই, আবু লাহাব পর্যন্ত একটা দাগ লাগাইতে পারে নাই, আমার নবীর শানে বেয়াদবি করবি আর এখনো জবান বন্ধ করে বসে থাকবো, এটা আদৌ সম্ভব? জোরে বলেন সম্ভব? এ মুসলমান, ভয় পাওয়ার দিন শেষ, ভয় পাওয়ার দিন, ভয় পাওয়ার দিন সাত শতককে দেখে দেখা হয়ে গেছে। পুরান পুরান গল্প শুনাইতাম, পুরান পুরান কিস্সা শুনাইতাম, আর হয় না। এখন কিস্সা সব নগদ হয়ে গেছে। কতক্ষণ আমাদের এই বেড সম্পূর্ণ আওয়ামী লীগের, আমি তাজা খবর বলি, পক্ষে বিপক্ষে বুঝবেন না, বাস্তবটা দেখেন খেলাকারে কয়। কি জন্যে ভয় পাওয়ার দিন চলে গেছে। সরকারের হাতে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনা, রাষ্ট্র ক্ষমতা তার হাতে, সেনাবাহিনী তার হাতে, র্যাব তার হাতে, বিডিআর তার হাতে, পুলিশরা তার হাতে, আনসার তার হাতে, নৌবাহিনী তার হাতে, বিমান বাহিনী তার হাতে, যুবলীগ তার হাতে, ছাত্রলীগ তার হাতে, কৃষক লীগ তার হাতে, তাঁতি লীগ তার হাতে, পাতি লীগ তার হাতে, মূর্খ লীগ তার হাতে, বেশ ব্যবসায়ী লীগ তার হাতে, মহিলা লীগ তার হাতে, পুরুষ লীগ তার হাতে, সব কিছু হাতে, অস্ত্র সব তার হাতে। কয়েকজন পোলাপান খালি হাতে নারায় তাকবীর দেশে, আর আমরাই পনেরোটা ক্ষমতা নিয়ে ফেলাইতে দৌড়ে সারিয়ে। কথা কন না কেন? রাজনীতিতে বিপরীত বিপক্ষে বুঝবেন না। আমি এটাই বুঝাইতে চাইছি যে মালিক যদি ইচ্ছা করে, মালিক যদি ইচ্ছা করে এমনই পরাজয় দিয়ে দিতে পারে, ঠিক না? কোথায় হিন্দুরা ভয় পাবেন? ভারতকে কেন ভয় পাবেন? মাত্র বিয়াল্লিশ কিলোমিটার লম্বা, বারো কিলোমিটার চওড়া গাজার ভূখণ্ড, তেইশ লক্ষ মানুষ।
তার মোকাবেলায় তারা তারা যুদ্ধ করতেছে কার সাথে? ইসরায়েলের সাথে যুদ্ধ না, যুদ্ধ চলছে আমেরিকার সাথে। কথা বলেন, শিক্ষিত জনতা বুঝে জবাব দেন, যুদ্ধ চলছে কার সাথে? আমেরিকা সহ পশ্চিমা ইউরোপিয়ানদের সাথে চলতেছে। সেই সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শক্তি যারা, এ পাশ থেকে এই মোদি চাচাও সহযোগিতা করতেছে, এই ঠাউরও এনে গেছে, জাপান আলা ওই জায়গা গেছে, দক্ষিণ কোরিয়াও তার সাথে, সব মিলিয়ে সারা পৃথিবীর পরাশক্তি মহাশক্তি যারা, তাদের সাথে মাত্র নিরস্ত্র কয়টা পোলাপান, নিরস্ত্র কয়টা পোলাপান, তিরিশ হাজার যুবক আজ একটা বছর যুদ্ধ করে এখন এমন পর্যায়ে চলে গেছে, ইসরায়েল ছেড়ে দে কান্দে বাসি, না পারতিছে ছাড়তি, না পারতিছে গিলতি, এখন মরণ ছাড়া আল্লাহর রহমতে উপায় নাই। কথা কোন ঠিক ঠিক না? কাজেই ভয়ের কোনো কারণ, হক কথা বলছি বলেই যাব, হক কথা বলছি বলেই যাব, ঠিক কি ঠিক না? রাজনীতি করি না, তবে দোস্ত একটা কথা বলতে চাই, একটা কথা বলতে চাই, কোন চাষি বা কম সালুন খার জম, আমাকে ওদিকে সালুন এদিকে সিন্নি কয় মনে হয়, কোন চাষি বা কম সিন্নি খার জম। পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বাংলাদেশ স্বাধীনের পরে থেকে সব চাষিরে উল্টোই পুল্টোই দেখছি। এই বছর একটু আমরা কোরআনের শাসন দেখতে চাই, তাতে কি একমত? দেখি কত হাত। আমলিগ বিএনপি নাই, যদি আমলিগ আলারা কোরআনের শাসন করে তাহলে তার সাথে, কথা কন, যদি বিএনপি করে তার সাথে, যদি কোরআনের শাসন ব্যবস্থা জাতীয় পার্টি করে তার সাথে, যদি এরা কেউ না করে সব বাদ, যে করবে তার সাথে। ঠিক কি ঠিক না? একমত? মুনাফিকে হাত উঠেন নাই তো? এখলাসের সাথে হাত উঠাইছেন, এখলাসের সাথে হাত উঠাইছেন। আল মুখলিসুন আলা খাতারিন আজিম, দুকার ভিতরে দুকার ভিতরে যাবেন না, দুকা দেবেন না। আল্লাহ তাআলা যেন কোরআনী শাসন ব্যবস্থা আমাদের কমপক্ষে একটা বার বাংলার জমিনে দেখায় দেয়। বলেন আমিন, বলেন আমিন। এমন ব্যবস্থা নিয়ে যদি আসা হয় তাহলে থাকবেন তো সাথে, থাকবেন তো সাথে? ফাঁকে একটু দোয়া চেয়ে যাই, আমরা তিন মৌলবী তেরো দল, এই জন্যই তো উজতি পারতেছি না। তিন মৌলবী তেরো দল, দোয়া করেন যাতে আমরা সব মৌলবী এক হয়ে আসতে পারি, ঠিক তো? তিন মৌলবী তেরো দল থাকলে জীবনেও ওই ওই চেয়ারে ঢুকতে পারবো না, বসতে পারবো না। আল্লাহ যেন উলামায়ে কিরামরে এক করে দেয়, বাংলাদেশকে নিরাপদ করে দেয়, সকল প্রকার দুঃশাসন অপশাসন থেকে, ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা দেশকে হেফাজত করে। পাঁচটা কথা তর্জমা বলে দেই। এক নম্বরে শ্রেষ্ঠ ইবাদত হলে হতে আবেদ হতে হলে কি বলেন, হারাম ছেড়ে দেবেন। দুই নম্বরে কি বলা হয়, ওয়ারদা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস, দুনিয়ায় সবচেয়ে বড় ধনী হতে হলে আল্লাহ যা দেশে তারপর সন্তুষ্ট, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, তাহলেই ধনী। তিন নম্বরে আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার রাখবেন। দোকান করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনার ব্যবসার কারণে পাশের বাড়ির ক্ষতি না হয়, আপনার বাড়ির কারণে পাশের বাড়ি পাশের বাড়িওয়ালার ক্ষতি না হয়, আপনার বাড়ি বানানোর কারণে আর একজনের রাস্তা বন্ধ না হয়ে যায়, এই সমস্ত প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন, তাহলে হবেন শ্রেষ্ঠ মোমেন। তারপরে চার নম্বরে ওয়াহিব্বালিন নাসি মা তুহিব্বুলিকে নাফসিকা তাকুম মুসলিমা, নিজে যা অপছন্দ করেন নিজের জন্য, এইটা আর একজনের জন্য পছন্দ করবেন না। আপনার নিজের জন্য যেটা ভালো লাগে ওইটা আরেকজনের জন্য পছন্দ করবেন।
আপনি যেটা পছন্দ করেন না ওইটা ঠেলে ঠেলে আর একজনের গাড়ি উঠে দেবেন। বিস্কুট দেশে খাতি এক কামড় খাইয়ে পচা বিস্কুট, আরে নান্টু পচা তুই খা, পচা বলে উনি খাবে না, নান্টুরে দেয়। তুমি না আবারও প্লেটে থুয়ে দাও, নান্টুরে দাও কে? তোমার দাঁত কি শোনাই দিয়ে বান্দানু? তোমার জিব্বে কি রূপে দিয়ে বানানো যে তুমি খাবা না নান্টুরে দিয়ে খাওয়া? না পারো থুয়ে দাও। পান্তা ভাত পচা ভাত তুমি খাও না, হইরে দাও কে? সিরা লুঙ্গি পুরন লুঙ্গি রিজি বলো না, ফকিরে সেটা দাও কে? নতুন কাপড় দেবা। বহু কথা বলার সময় নাই। চার নম্বর, যদি শ্রেষ্ঠ মুসলমান হতে চান তাহলে অন্যের জন্য, নিজের জন্য যেটা পছন্দ করবেন অন্যের জন্য সেটা পছন্দ করবেন। পাঁচ নম্বরে বলা তুকসিরে জেহাকা, অনার্থক ফালতু ফাও কথায় হাসাহাসি তামাশার ভিতরে বসবেন না, হাসির মজলিসে যাবেন না। বেশি হাসলে দিল মরে যায়, বেশি হাসলে দিল মরে যায়। আর দিল মরে যাওয়ার প্রমাণ হলো ইবাদতে স্বাদ থাকে না। ইবাদতে কি থাকে না? নামাজ পড়তে মনে চায় না, বুঝবেন দিল মরছে। দান করতে মনে চায় না, বুঝবেন দিল মরছে। মাদ্রাসায় যেতে মনে চায় না, বুঝবেন দিল মরে গেছে। জিকির করতে মনে চায় না, বুঝবেন দিল মরে গেছে। এ সবগুলো দিল মরার রেজাল্ট। আল্লাহ তাআলা আমাদের কমপক্ষে এই পাঁচটা কথার পর আমল করার তৌফিক দান করে। মনে আছে তো? এক নম্বরে হারাম ছাড়ো, সবচেয়ে বড় আবেদ হবা। দুই নম্বরে আল্লাহ যা দিয়েছে তারপর সন্তুষ্ট, তাহলে সবচেয়ে বড় ধনী হবা। তিন নম্বরে তিন নম্বরে তিন নম্বরে প্রতিবেশীর দিকে খেয়াল রাখবা, তাহলে সবচেয়ে বড় মোমেন হবা। চার নম্বরে নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, তাহলে শ্রেষ্ঠ মুসলমান হবা। পাঁচ নম্বরে হাসাহাসি আনন্দ কম করবা। এই পাঁচটা কথা আমল করব আর এক বাইরে পৌঁছে দেবো, পারবো তো ইনশাআল্লাহ? ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি শুনেছি আল্লাহ আমল করা তৌফিক দান করুক। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আজিম। নামাজ হবে সময় মতো, নামাজের পরে আরও বক্তা আছে আল্লাহর রহমতে যোগ্য যোগ্য, তারা কথা বলবেন, মূল্যবান বয়ান শুনে আখেরি মোনাজাত করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।